মাধ্যমিকে রাজ্যে প্রথম হলো কোচবিহারের চন্দ্রচূড় সেন। তার প্রাপ্ত নম্বর ছয়শো তিরানব্বই। কোচবিহারের নয় নম্বর ওয়ার্ডের রেল ঘুমটিতে তার বাড়ি। বাবা ব্যবসায়ী, মা গৃহবধূ। চন্দ্রচূড় কোচবিহার শহরের রামভোলা হাই স্কুলের ছাত্র। বড় হয়ে ডাক্তার হতে চান চন্দ্রচূড়। বরাবর স্কুলে ভালো ফল করত, রাজ্যে ভালো ফল করবে এমন আশা ছিল প্রত্যেকের। এদিন ফল প্রকাশের পর রাজ্যে মেধা তালিকায় প্রথম হতেই তার বাড়িতে ছুটে আসে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, কোচবিহার জেলা পরিষদের সহসভাপতি আব্দুল জলিল আহমেদ, কোচবিহার পুরসভার ভাইস চেয়ারম্যান আমিনা আহমেদ সহ অনেকেই। চন্দ্রচূড় জানায়, পড়াশোনার পাশাপাশি আবৃত্তি এবং গান শিখছি। বাবা ব্যবসায়ী, মা গৃহবধূ। করোনা অতিমারি তাহলে আমরা সকলেই সাক্ষী থেকেছি, এ কথা কারো অপ্রকাশ্যে নেই। করোনা অতিমারির পর ছাত্রছাত্রীদের স্কুলমুখী প্রবণতা অনেকটাই কমে গিয়েছিল। পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক আর শিক্ষকদের ক্রমাগত উৎসাহ, সব কিছু মিলে আবারও কিন্তু আমরা স্কুলমুখী হই। স্কুলের শিক্ষকরা আমার সব সময় পাশে ছিলেন, তারা আমার উপদেশ দিয়ে গিয়েছেন, তারা আমাকে উপদেশ দিয়ে গিয়েছেন, যার জন্য এটা আমি ভাগ করি না। আমি মনে করি এটা আমার যৌথ ভূমিকা। যারা আগামীতে মাধ্যমিক দিবে তাদের উদ্দেশ্যে বলবো, কনসেপ্ট গ্রো করতে হলে শুধুমাত্র মুখস্থ করলে চলবে না, লিখে লিখে অভ্যাস করাটাকে বেশি গুরুত্ব দিতে হবে। সবচেয়ে বড় কথা, কৌতূহল অনেক কিছু শেখাবে, কি করে জিনিস জানতে হবে, সেই জ্ঞান পিপাসাটাকে বাড়াতে হবে। পড়াশোনার ক্ষেত্রে ব্রেক নিয়ে পড়াটাই আমি সবচেয়ে শ্রেয় মনে করি। বোর্ডে প্রথম এটা অ্যাকসেপ্ট করিনি ঠিকই, তবে প্রথম দশে থাকবো এটা ভেবেছিলাম। চন্দ্রচূড়ের বাবা সুশান্ত সেন বলেন, প্রথম হবে ভাবতে পারিনি, তবে আশা রেখেছিলাম কিছু একটা করবে। ছোটবেলা থেকেই ও মেধাবী ছাত্র, ওকে পড়াশোনা করার কথা কোনোদিন বলতে হয়নি। চন্দ্রচূড়ের মা মৌসুমী সেন বলেন, প্রত্যাশা ছিল, ও ছোটবেলা থেকে পরীক্ষা দিয়ে এসে বলতো, মা আমি এত নাম্বার পাবো। তারপর আমরা মিলিয়ে দেখতাম ঠিক সেটাই পেয়েছে। দশজন গৃহশিক্ষকের কাছে পড়াশোনা করত। পঞ্চম শ্রেণীতে রামভোলা স্কুলে ভর্তি হয়। ছোটবেলা অরবিন্দ প্রাথমিক স্কুলে পড়াশোনা করত। তখনই ভাবতাম কবে আমার ছেলেটি টিভিতে দেখব, ওর মধ্যে সেই চাহিদা ছিল। Bureau report, Extv Bangla.
Actually timber merchant আর তাছাড়া কন্ট্রাক্টর।
স্কুলের স্কুলের ভূমিকা কি বলবে পড়াশোনার ক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই এখানে একটা কথা বলার যে করোনা অতিমারি কাল তো আমরা সকলেই সাক্ষী থেকেছি এবং এ কথা একেবারেই কারো অগোচরে, মানে কারো আর কি অপ্রকাশ্যে নেই যে করোনা অতিমারির পরবর্তী যে উত্তর পর্ব সময়কালটা, সে সময় স্টুডেন্টদের একটা স্কুলমুখী প্রবণতা খানিকটা কমে গিয়েছিল। কিন্তু যাই হোক, পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ, সব কিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুলমুখী হই এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন। যদিও আমার স্কুল টিচাররা বলবেন যে আমি স্কুলে অতটা নিয়মিত ছিলাম না, কিন্তু তা নয়, অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন।
তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামীতেও অবশ্যই সাহায্য করে যাবেন। সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে, আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে।
যারা এবার মাধ্যমিক দিবে তাদের কি সাজেশন করবে?
যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে, কেবলমাত্র মুখস্থ করলে চলবে না। আমাদের সময়ের যদি প্রশ্নপত্র দেখা হয়, এখানে অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল, সেক্ষেত্রে টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়া তো আছে, তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করছিলাম সেটাও করা যেতে পারে। লিখে লিখে অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয়, সুতরাং সেই জ্ঞান পিপাসা বা তৃষাটাকে বাড়াতে হবে, এটাই আমার উপদেশ থাকবে।
সারাদিনে কিভাবে পড়াশোনা করতে?
ব্রেক লার্নিং মেথড, আমি মাধ্যমিক দেওয়ার পূর্বে পাথফাইন্ডার প্রচেষ্টা এরকম একাধিক মক টেস্ট দিয়েছিলাম। তো পাথফাইন্ডারের মক টেস্টের পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছিল, সেখানে টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সব থেকে ভালো উপায়, কেননা ম্যারাথন লার্নিংয়ের মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই, তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না।
এই মোবাইলটা কার রে? জয়দেব, পিছানা পিছানা জয়দেব।
সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিটের পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া, সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি।
বোর্ডে প্রথম, এটা কি এক্সপেক্ট করেছিলে?
প্রথম এক্সপেক্ট একেবারে করিনি সেভাবে আর কি, তবে প্রথম দশে একটা কিছু করবো ভাবছিলাম।
আগামীতে যারা মাধ্যমিক দিবে,
অবশ্যই আনন্দিত হচ্ছে, তবে একেবারে চরম উৎফুল্ল না, কারণ এরপর অনেক পরীক্ষা দেওয়া বাকি, মাধ্যমিকই চূড়ান্ত নয়। সুতরাং এখন সার্বিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আবার এক ধাপ অগ্রবর্তী হতে আমাকে এখন আরো প্রস্তুতি বাকি। তো হ্যাঁ, আপাতত তো আপ্লুতই অনেকটাই।
কেমন ভাবে পড়াশোনা করতে, কয় ঘন্টা পড়তে, কজন শিক্ষক ছিল?
আহ কজন শিক্ষক বলতে সাবজেক্ট ওয়াইজ টিচার তো ছিলেনই, তবে পড়াশোনার বিষয় হচ্ছে যে ওরকম বাঁধা ধরা কিছু ছিল না যে এই সময় যা কিছু পড়বো বা সেরকম কিছু, যখন ইচ্ছে হতো পড়তাম। আর এইভাবেই মাধ্যমিকটা করে গেছি, মানে আলাদা করে এরকম কোনো যে অ্যাডিকশন ছিল তার সেরকম না, অ্যাভারেজ করলেই হয়ে যায়।
আগামীতে কি ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, পিওর সায়েন্স আপাতত নিয়েছি, সেখান থেকে নিট পিজি ক্র্যাক করে আর কি মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে, তার জন্য অনেকটা প্রস্তুতি বাকি এখন।
পড়াশোনার পাশা
পড়াশোনা বাদে কি কি ভালো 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 লাগে?
পড়াশোনা বাদ দিয়ে তো আবৃত্তি প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি, তবে চর্চা তো ছিল, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম, ড্রয়িং শিখেছি, তার পাশাপাশি গানও শিখেছি। আহ তবে মাধ্যমিকের সময় পর্বে সবকিছুর প্রতি আলাদা করে সময় দেওয়াটা সম্ভব হয়নি।
ক্রিকেট, ফুটবল কোনটা ভালো লাগে দেখতে?
আচ্ছা, এবারে যারা
অ্যাকচুয়ালি স্পোর্টসের প্রতি আমি অতটা ইন্টারেস্টেড না, বাবা ক্রিকেটটা দেখে না তখনই আর দেখি সেরকম বিষয় আর কি।
এমনি
কোনো ফেভারিট প্লেয়ার, কোনো পছন্দের?
হ্যাঁ, বিরাট কোহলি অবভিয়াসলি।
আচ্ছা, এবার যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দেবে, তারা তাদের রেজাল্ট ভালো করার জন্য কি বলবে?
হ্যাঁ, অবশ্যই কনসেপ্ট স্টাডি করতে হবে এবং তার সাথে সাথে যা আমাদের টেক্সট বই আছে সেই টেক্সট বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, সহায়িকারও অবশ্যই সাহায্য নিতে হবে যেখানে প্রয়োজন। আর সবচেয়ে বড় কথা, একটা নিয়মতান্ত্রিক আর সময়ানুবর্তিতাকে বজায় রাখলে আর যদি ডেডিকেশন আর কমিটমেন্ট থাকে তাহলে হয়ে যাবে মাধ্যমিক।
তোমার বই পড়তে ভালো লাগে কোনো কারোর লেখা বই?
হ্যাঁ, অবশ্যই সত্যজিৎ রায়, আজকে ওনার জন্মদিবস বটে, দোসরা মে।
আচ্ছা,
আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
নিট দিয়ে আর কি মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে।
বলছি রাজ্য জুড়ে একটা
মাধ্যমিকের সময় পড়বে, মানে তার আগে প্রস্তুতির সময়। অ্যাকচুয়ালি গল্পের বইয়ের নেশাটা আমার একটু, মানে বাবা মা বলতো যে আমি একবার গল্পের বই কিনলে সেটাকে চাইতাম না। তো মাঝে একটা সময় পর্বে গল্পের বইগুলো মা আলমারিতে বন্ধ করে রাখছিল। তো একইভাবে গল্পের বইগুলো আমার অবদান রয়েছে।
বড় হয়ে কি হতে চাও?
তো সেখান থেকে প্রত্যেকটি
ডাক্তার বলছে।
তার মধ্যে অন্যতম ফেলুদা ফেলুদা
বিক্রম, দাঁড়া, বিক্রম, একটা
আমাদের শার্লক হোমসের পছন্দ।
বলছি, রাজ্য জুড়ে একটা শিক্ষাক্ষেত্রে একটা প্রচুর শিক্ষকদের চাকরি চলে গেছে, একটা বিভিন্ন, সে বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, এসএসসি প্যানেলের যে সাম্প্রতিক খবরটা একটা চাঞ্চল্য সৃষ্টি করছে সেটা তো অবশ্যই একটা বিষয়। যারা আর কি অবজ্ঞ করা যদিও আমি একজন ছাত্র হিসেবে সমস্ত কিছু বিচার করার ক্ষমতা রাখি না, তবুও বর্তমানে যেহেতু আমি দেশের ভাবি নাগরিকদের মধ্যে একজন, তো সেই হিসেবে আমার যেটা কর্তব্য বা আমি যেটা এখানে বলতে পারি সেটা হলো গিয়ে যারা বৈধ উপায়ে পেয়েছিলেন, যারা নিরলস প্রচেষ্টার মধ্যে দিয়ে নিজের ওই স্থানটাকে নিয়েছিলেন, তাদেরও এক্ষেত্রে দুর্ভাগ্যবশত চাকরিটা হাতছাড়া হয়েছে। তো সেক্ষেত্রে এ বিষয়ে আমি বলবো একটু সরকারকে ভেবে দেখা দরকার। বাকি বাদ বাকি আপাতত
তোমার কি মনে হয় একজন ছাত্র হিসাবে এটা যারা ছাত্র পড়াশোনা করছে স্কুলে তাদের প্রভাব মনে প্রভাব পড়তে পারে এই যে ছাত্র ছাত্রটা?
এমন অনেক শিক্ষক রয়েছেন যারা এতদিন তাদের দীর্ঘ পাঁচ দিনের যে অভিজ্ঞতা তার মধ্যে দিয়ে ছাত্রদের খুব আন্তরিক হয়ে উঠেছিলেন। যদি তারা এখন চাকরি থেকে বাদ যান তাহলে সেক্ষেত্রে সেই ছাত্রের উপর অবশ্যই প্রভাব পড়বে এবং সেটা কতদূর গড়াবে সেটা তো আগামী সময় পর্বই বলে দেবে।
বলছি
পারিনি, কিন্তু ও পড়াশোনার বিষয়ে কিছুই সচেতন ছিল। ওকে কোনো সময় বলতে হতো না। কোনো সময় পড়তে পড়ার পিছনে যেমন মাস্টাররা সহযোগিতা করেছে, টিচাররাও সহযোগিতা করেছে, এইভাবে এইভাবে পড়লে। কিন্তু ও আবার নিজের গাফিলতি নেই, ও নিজেই যেভাবে পারে, কোনো বাধা ধরার নিয়ম থাকতো না। যখনই পেয়েছে তখন বইটা নিয়ে বসে পড়েছে।
ওর পড়াশোনার পেছনে আপনারা কতটা খেটেছেন?
পড়াশোনার পিছনে যেমন ওকে ও বলছে মা আমাকে ইতিহাসে শর্ট কোশ্চেনগুলো ধরলে খুব ভালো হয়। যখনই পেয়েছি ওকে শর্ট কোশ্চেনগুলো ওকে নিয়ে ধরছি, ও বলছে ঠিক আছে আমাকে এইভাবে যদি শর্ট কোশ্চেনগুলো ধরো তাহলে আমার মাথায় থাকবে, আমি সেটা লিখতে পারবো। এটাই।
এখন ছেলেকে কি তৈরি করবেন ভাবছেন?
ও তো এখন মেডিকেল, আচ্ছা স্যার, আচ্ছা মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছা। ও বায়োলজিতে খুবই ভালো,
কতটা গর্ব মনে হচ্ছে?
খুবই গর্ব মনে হচ্ছে। এবার যে কোশ্চেন এসেছে, কোশ্চেন এবার তো টাফই আসছে, স্ট্যান্ডার্ড আসছে, সেই অনুসারে যে যে নাম্বারটা করেছে তাতে আমরা খুশি। ও এই নাম্বারটাই ধরে চলেছে যে আমি যদি র্যাঙ্কও করি ওয়ান বা টু, আমি নাইনটি ফাইভ বা নাইনটি ফোরের মধ্যে এইভাবেই থাকবো।
আপনার নাম?
আমার নাম মৌসুমী সেন।
আপনি হাউস ওয়াইফ?
না,
আপনার হাজব্যান্ড?
সবাই যখন আমি যখন অরবিন্দতে পড়তো তখন ভাবতাম আমার ছেলে আমাকে কখন আমি ছেলেকে টিভিতে দেখবো।
করে শুয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামীতেও অবশ্যই সাহায্য করে যাবেন।
ওর মধ্যে ওইটা একটা চাহিদা ছিল বা আমার মধ্যেও ছিল।
সুতরাং এই ভাগ্য স্কুলদের আলাদা স্কুল কলেজের এটা একটা গুরুত্ব ভূমিকা, তার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান।
ও ছোটো থেকেই এইভাবেই চলে আসছে, ফার্স্ট ফার্স্ট বলে র্যাঙ্ক ছিল।
যারা এবার মাধ্যমিক দিবে তাদের
আপনি কি করেন এমনি?
আমি হাউস ওয়াইফ।
কি নাম আপনার?
যারা মাধ্যমিক দেবে তাদেরকে একটা কথাই বলবো যে
মৌসুমী সেন।
আপনার হাজবেন্ড কি করেন?
বিজনেস করে।
কি নাম ওনার?
সুশান্ত সেন।
আপনার আরও কোনো ছেলে মেয়ে আছে?
না, একই ছেলে।
কেমন প্রত্যাশা ছিল শুরুর থেকেই আপনার?
প্রত্যাশা তো আমাদের র্যাঙ্কই ছিল, এক দুই তিনের মধ্যেই ছিল। তা আমার ছেলে তো সবসময় একটা ওর মার্ক, ও যেটা বলে যে আমি এর মধ্যে এতটুকু পেয়েই থাকবো, ওর যে পাওনা, ওটা পাওনা ওটা বলে ছোটবেলা থেকে। যদি একটা মিস্টেক হয় বলে কি মা আমি এত নাম্বার পাবো বা এতটুকু নাম্বার পাবো, ওর নাম্বার হিসাবে ওইটাই গ্র্যান্ড করছে করেছিল।
রামভোলা স্কুলে কবে ভর্তি হয়েছিল, কোন ক্লাসে?
রামমেলা স্কুলে ভর্তি হয়েছিল ফাইভে।
ফাইভের থেকে ওখানে পড়াশোনা করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কজন গৃহশিক্ষক ছিল ওর মোট?
মোট নজন, নয়জন দশজন।
নয়জন দশজন। কি বা- মানে সাবজেক্ট তো সবগুলোতেই নাম্বার নাম্বার শুনেছেন কত পেয়েছে?
এখনো তো শুনিনি।
এখনো শোনেননি।
হ্যাঁ,
ঠিক, আপনার নামটা আরেকবার বলবেন।
মৌসুমী সেন।
চলো, হ্যাঁ, কি বলবেন ছেলের এই সাফল্যে?
খুবই গর্বিত আমি ছেলের সাফল্যে। এটা আশা রেখেছি যে ও এক থেকে দশের মধ্যে থাকবে, তবে এই যে প্রথম হওয়াতে আমি খুবই গর্বিত।
কিভাবে পড়াশোনা করতো,
ও পড়াশোনা দেখুন, ও গদ ধরে পড়াশোনা করতো না, যখন মর্জি হতো তখনই পড়তে বসতো। আর পড়ার সময় ওর সাথে আমাদেরকে কোনোদিন পড়া নিয়ে বলতে হতো না।
কিভাবে সাহায্য করতেন ছেলেকে?
ছেলেকে দেখুন, আমি যেহেতু একটা বিজনেসম্যান, সেই হিসাবে আমি ওকে নিয়ে আসা নিয়ে যাওয়া আর ঘরে যতটুকু মাই বেশিটা ওকে দেখাশোনা করে।
কতজন গৃহশিক্ষক ছিল?
গৃহশিক্ষক ওর দশজন ছিল।
জন ছিল। আর খেতে কি ভালোবাসতো?
খেতেও মোটামুটি ফাস্ট ফুড ভালোবাসে এবং ও মোটামুটি মা হাতের খাওয়াই বেশি খেত।
এখন এই যে রামগঞ্জ স্কুলে পড়ার পরে রাজ্যে প্রথম, তা এই অনুভূতিটা কিরকম?
হ্যাঁ, না এটা বলার মতো না, এটা এটা সত্যি, এটা মানে আশা রেখেছিলাম যে ও একটা কিছু করবে, তবে প্রথম হবে সেটা তো কেউ ভাবতে পারে না, এটা আশানুরূপ রেজাল্ট। এবং ও বলেছে, ওই যে আমার বন্ধু, ওর স্কুলে পড়া হয়েছিল, ওর পরীক্ষা হয়েছিল, ও আগে আমাকে বলে দিয়েছে যে বাবা আমার ছশো চুরানব্বই পাবো, সেখানে এক নম্বর কমেছে। আর ও ছোটোবেলা থেকে ও যা বলতো তাই সব টিচাররাও জানে সেটা।
আপনার নাম?
সুশান্ত সেন।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।